মাইক্রোচিপ উৎপাদক সংস্থা ইন্টেলের প্রধানকে পদত্যাগের নির্দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। চীনের সঙ্গে ইন্টেলের চুক্তির কারণে কিন্তু এবার চটেছেন মার্কিন প্রেসিডেন্ট। মাইক্রোচিপ উৎপাদনে চীনের প্রবেশ আমেরিকার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইন্টেল চীনের এবার চুক্তি আমেরিকার প্রতিরক্ষা সুরক্ষাকে অরক্ষিত করে তুলবে। মাইক্রোচিপ উৎপাদনে চীনের প্রবেশ আমেরিকার মাথা ব্যথার কারণ, আর ইন্টেল চীনের যেই চুক্তি আমেরিকার প্রতিরক্ষা সুরক্ষাকে অরক্ষিত করে তুলবে। আর এই নির্দেশেই এবার মাইক্রোচিপ উৎপাদক সংস্থা ইন্টেলের প্রধানকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, মাইক্রোচিপ উৎপাদক সংস্থা ইন্টেলের প্রধানকে পদত্যাগের নির্দেশ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঠিক কোন ইস্যুগুলোকে সামনে রেখে এবং কি কারণেই বা ট্রাম্প চটে গেলেন আবার?
দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধের আবহে এবার নতুন একটা সংযোজন হলো। সংযোজনটা কি না, আমেরিকার মাইক্রোচিপ উৎপাদক সংস্থা ইন্টেল, যার প্রধানকে দ্রুত ইস্তফা দেওয়ার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেন না, সম্প্রতি চীনের সঙ্গে ইন্টেলের একটা খুব বড় বা বেশ কয়েক বিলিয়ন ডলারের একটা চুক্তি হয় এবং এই চুক্তিতে তারা যৌথভাবে আগামী দিনে ইন্টেল এই মাইক্রোচিপ সহ একাধিক বিষয়, সেমিকন্ডাক্টর এগুলোকে নিজেরা প্রস্তুত করবে বলে তারা চুক্তিবদ্ধ হয়েছে। আর সেই কারণে ইন্টেল প্রধানের ওপর চটেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার কারণ, ডোনাল্ড ট্রাম্প একটি রিসেন্টলি সোশ্যাল media তিনি পোস্ট করেছেন, সেখানে লিখেছেন যে ইন্টেলের সিইও লিপ বু তান যথেষ্ট সংঘাতপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয়ে পদক্ষেপ নিয়েছেন, যেখানে আমেরিকায় তৈরি মাইক্রোচিপ আগামী দিনে চীনের সঙ্গে যৌথ উদ্যোগে নির্মাণ করা হবে, তার বিপণনের ব্যবস্থা করা হবে, তাহলে সেটি যথেষ্ট ঝুঁকিপূর্ণ হবে আমেরিকার কাছে। অর্থাৎ মাইক্রোচিপ যদি আগামী দিনে চীনের সঙ্গে যৌথভাবে এই উৎপাদন করে, সেখানে মাইক্রোচিপের ভেতর যে সফটওয়্যার বা যে টেকনোলজি রয়েছে তা কিন্তু মানে চীনের হাতে চলে গেলে আখেরে মাইক্রোচিপের ব্যবহৃত যে সমস্ত ইন্টেলের চিপ এবং এই সেমিকন্ডাক্টর যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ডিফেন্স সেক্টরে একাধিক জায়গায় একাধিক সেক্টরে ব্যবহার করা হয়, তাদের আগামী দিনে নিরাপত্তার যে সুরক্ষা ব্যবস্থা সেটাকে বিঘ্নিত করতে পারে। কারণ চীন ইতিমধ্যেই বিভিন্নভাবে চীনের হ্যাকাররা মার্কিন যুক্তরাষ্ট্রের ডিফেন্স সেক্টরে ঢুকে পড়ছে। এরপরে যদি ইন্টেলের মতো একটা সংস্থার সেমিকন্ডাক্টর বা মাইক্রোচিপ তৈরির প্রযুক্তিগত বিষয়ের মধ্যে তারা ঢুকে পড়ে, তাহলে আগামী দিনে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এটা একটা বড় থ্রেট হয়ে দাঁড়াবে। আর এই জন্যেই এই সংস্থার সঙ্গে চীন যুক্ত হয়ে গেলে এটা একটা অরক্ষিত হয়ে পড়বে, অর্থাৎ বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে সুরক্ষা ব্যবস্থা তার যে সিক্রেটসি রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। ফলে এই কারণেই ইন্টেলের সিইও কে লিপ বুতানকে দ্রুত পদত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং এই জায়গাতে দাঁড়িয়ে ইন্টেলকে ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলে দিয়েছেন যত দ্রুত সম্ভব চীনের সঙ্গে তাদের যে চুক্তি, যে যৌথভাবে তারা আগামী দিনে মাইক্রোচিপ এবং সেমিকন্ডাক্টর উৎপাদন করবেন, তা থেকে সরে আসতে হবে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে ইন্টেলের ব্যবহৃত এই ধরনের সেমিকন্ডাক্টর বা মাইক্রোচিপ মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যেহেতু ব্যবহার করা হয়, তাই কোনোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তার সুরক্ষা ব্যবস্থাকে ওপেন করবে না, সুরক্ষা ব্যবস্থার মধ্যে কোনো ফাঁক ফোকর কোনো শত্রু দেশের কাছে তুলে ধরবে না। অতএব এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আবার যে নতুন করে আরও একটি বিতর্কের জন্ম নিল, তাও কিন্তু সারা বিশ্ববাসীর সামনে উঠে এলো এই ইন্টেল সংস্থার প্রধানকে দ্রুত পদত্যাগ করতে বলার নির্দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়ার কারণে।
অনেক ধন্যবাদ দুর্গাদাস। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ মাইক্রোচিপ উৎপাদক সংস্থা ইন্টেল এবং সেই সংস্থার প্রধানকে পদত্যাগের নির্দেশ দিলেন এবার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.